তারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করি শহীদ প্রধান জয় রহমান তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দেননি একই সঙ্গে মুক্তিযুদ্ধকে সংগঠিত করে দীর্ঘ নয় মাস লড়াই করেছেন লড়াই করে স্বাধীনতা অর্জন করেছেন এই স্বাধীনতার জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে আমাদের অসংখ্য মা বোন তাদের সম্ভব হারিয়েছে প্রতি মানুষ তাদের গৃহ হারিয়েছে এবং অসংখ্য পথ চিকিৎসার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করি আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে আমরা স্বাধীন হয়েছি দুর্ভাগ্যের কথা তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে চেতনাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন একটা মুক্ত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত পুরোপুরি অর্জন এর মধ্যে অনেক চড়াই উ গেছে আমরা মাঝখানে শেখ কৃষ্ণর রহমানের সাতই নভেম্বর আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আমরা আবার গণতান্ত্রিক অবস্থায় সরকার হাসিরা নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর এই জাতির ওপরে তারা নির্যাতন চালিয়েছে হত্যা করেছে গুপ্ত হত্যা করেছে গুম গুম করেছে ক্ষমতায় টিকেছে পনেরো বছর এবং জুন জুলাই আগস্টের ছাত্র জনতার বিব্রহের মধ্য দিয়ে জনবুত্থানের মধ্য দিয়ে আমরা আবার এই গণতন্ত্রকে তুলে সুযোগ পেয়ে পেয়েছি আমরা আশা করবো যে সরকার অতি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে অর্থাৎগুলো নির্বাচনের জন্য প্রয়োজন তারা নির্বাচনের ঘোষণা দেবেন না আমিও হতাশ হয়েছি গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোড ব্যাপের কথা বলেন আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক সে পেমেজিয়া রহমান বীর বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন অথচ এটাই ছিল ইতিহাস আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক সত্যকে উদ্ধারিত করে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি আজকের এই দিনে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন যশসন্ত্রী বেগম পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা গোটা জাতিকে শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি অতি শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরে পাব এটা অত্যন্ত স্পষ্ট কথা ডিসেম্বর থেকে জুন ছয় মাস সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন তা নাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো না আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না বিএনপি জাতির স্বার্থে জাতিকে রক্ষা করার স্বার্থে স্বাধীনতা সহিকে রক্ষা করার স্বার্থে বিএনপি নির্বাচনের কথা বলছে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা